গণধিকৃত নিষিদ্ধ আওয়ামী লীগের অপতৎপরতায় দেশ আজ অস্থিতিশীল। প্রশাসনের রাষ্ট্রের নাকের ডগায় আজকে এই নিষিদ্ধ লীগ তাদের অপতর্ক তৎপরতা চালিয়ে যাচ্ছে, অথচ সরকার, রাষ্ট্র, প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। আমি এই সরকারের নতজানু ভূমিকা, নীরব ভূমিকার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে সরকারকে আহ্বান জানাচ্ছি যে তারা যে সিরিজ অপতৎপরতা শুরু করেছে, সিরিজ নাশকতা শুরু করেছে, তা বন্ধ করতে হবে। তারা জামিনের নামে গণহত্যাকারীদের গণহারে যে জামিন দিচ্ছে তা বন্ধ করতে হবে। তারা প্রশাসনের নাকের ডগায় যে ঝটিকা মিছিল নিশ্চিন্তে বের করছে তা বন্ধ করতে হবে। শাপলা চত্বরের বিচার সুসম্পন্ন করতে হবে। বিডিআর হত্যার বিচার সম্পন্ন করতে হবে। পঁচাত্তরের পনেরোই আগস্ট বিপ্লবীদের জেলখানায় হত্যার বিচার সম্পন্ন করতে হবে। চব্বিশের গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। সবই ফেলে রেখে আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। আপনাদের ঘুমাতে দেয়া হবে না। জনগণ আবার জেগে উঠেছে। তাই স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে খুন এবং গুমের অপরাধে আজকে আর্মি কিছু অফিসার, বিপদগামী অফিসার, তারা অভিযুক্ত হয়েছে, অথচ তাদেরকে আপনারা যারাই আদরে ক্যান্টনমেন্টে রেখেছেন। আপনাদের সময় মাত্র সাত দিন। সাত দিনের মধ্যে আপনারা আদালতে তাদেরকে প্রেরণ করবেন এবং আদালতে আট দশজন আসামিদের যেভাবে বিচার হয় তাদের সেভাবে বিচার হবে, নইলে এর পরিণতি ইন্টারিম খুব খারাপ হয়ে যাবে। আপনারা সমস্ত বিচার বাদ দিয়ে এখন কিছু বিচারের নাটক মঞ্চস্থ করছেন, কিন্তু আমরা আপনাদের এক মাস সময় দিচ্ছি। এই এক মাসের মধ্যে খুনি হাসিনা সহ তার সাথে যে কয়েকজনের বিচার শুরু হয়েছে তা শেষ করে রায় প্রকাশ করে তার সাজা কার্যকর করতে হবে, না হলে তার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। জনগণ ফুঁসে উঠবে।
আমি আরো বলে দিতে চাই যে ভারত, তোমরা প্রতিবেশী হিসাবে আছো, প্রতিবেশী হিসাবে থাকো, কিন্তু তোমরা আজকে আমাদের দেশের বিষয়ে নাক গলাচ্ছ, কলকাঠি নেড়ে আমার দেশকে অস্থিতিশীল করছো, এটা বন্ধ করো। একই সাথে আমাদের দুষ্কৃতিকারী যারা তোমাদের দেশে পালিয়ে গেছে, আশ্রয় দিয়েছে, তাদেরকে বের করে দাও, না হলে এর পরিণতিও অত্যন্ত খারাপ হবে। আমি অতি সত্বর এইসব দাবি পূরণ করার জন্য ইন্টারিমকে আহ্বান জানাচ্ছি, নইলে আপনারা চোখে হয়তো দেখেননি বিপ্লব, কিন্তু শুনেছেন, পড়েছেন, যার জন্য আপনাদের উপলব্ধি হয় না, আপনাদের মধ্যে বিপ্লবের চেতনা নাই। চেতনা কি কয় প্রকার উদাহরণ সহ আপনাদের বুঝিয়ে দেবে এই ছাত্র জনতা ইনশাল্লাহ। আমি বলতে চাই যে জনগণ, জনগণের প্রতি আহ্বান জানাবো, ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো, আপনারা প্রস্তুত হন। অসম্পূর্ণ বিপ্লবকে এবার সুসম্পূর্ণ করতে হবে, এবার বিপ্লবকে পরিপূর্ণ রূপ দিতে হবে। প্রস্তুত হন সামনের বিপ্লবের, সামনের লড়াইয়ের জন্য। Duke Huda, বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় দালালেরা হুঁশিয়ার, সাবধান। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, বিপাত যাক, ইনকলাব জিন্দাবাদ।